হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভয় পাবেন না। তো প্রথমেই যে জিনিসগুলো দেখাইতেছি, এই মুরগিগুলো কাটতে এই মেশিনটা লাগবে। এই দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো কাটতে ওই মেশিনটাই লাগবে আপনাদের, ঠিক আছে। এটা হচ্ছে নর্মাল, আর এটা হচ্ছে স্পাইসি মানে ঝালটা, আর যেটা সাদা মুরগি দেখতে পারলেন ওটা হচ্ছে ঝাল ছাড়া, ঠিক আছে। তো আমাদের দোকানে দুইটা অপশন আছে, মুরগির আর হাড্ডি ছাড়া আছে আপনার যে মুসা বাইদি মুসা ভালাক বলে, ঠিক আছে। আর এটা আছে চিপস, পটেটো চিপস, ঠিক আছে। তো এরকম পটেটো চিপস হাতে কেটেও বানানো যায়। আর এখানে আছে আটা ময়দা বেসন মিক্স আছে, ঠিক আছে। তো আপনাদের এই ব্রোস্টটা বানাইতে যে তেল লাগবে এটার নাম হয়েছে হাল্লা অরিজিনাল পাম অয়েলের তেল, ঠিক আছে, এইটা লাগবে। তারপরে লাগবে দেখেন এই চায়না থেকে এই মিলা আইডি বলে ওইটারে, মানে এই ব্রোস্টেডের লবণ, ঠিক আছে। আর এই যে জিনিসটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে তাহিনা, এটা চায়না পাওয়া যায়। তারপরে এই ব্লেন্ডার মেশিনটা লাগবে আপনাদের। মোটামুটি দোকান দিতে এই সব জিনিসগুলো লাগবে। আর এইটার নাম হচ্ছে ম্যাগি বলে, সৌদি আরবে ম্যাগি। তো এটা চায়নাতে পাওয়া যায়, ম্যাগি বললে ওরাও চিনবে। চায়নাতে যারা ইনপুট বিজনেস করে তাদেরকে বললে তারা অর্ডার দিয়ে আইনা দিতে পারবো, ঠিক আছে। তো এতক্ষণ যা যা দেখাইলাম এই সব জিনিসগুলো আপনাকে প্রসেসিং করা বা বানাতে শিখতে আপনাকে চায়নায় যেতে হবে, যদি বাংলাদেশে থেকে থাকেন। চায়না বা ফিলিপিন, ইন্দোনেশিয়াতেও চলে। তো এইসব দেশে গেলে আপনি এইগুলা শিখতে পারবেন। আর বিশেষ করে বাংলাদেশে যে প্রসেসিংটা আছে ওইটা শিখতে পারেন, কিন্তু এতটা পপুলার হবে না। আপনি যদি আমি যেভাবে দেখাইলাম আমাদের দোকানে যে টেস্টটা, এই টেস্টটা আসলে ফিলিপিন বা ইন্দোনেশিয়াতে চলে, ঠিক আছে। তবে এটা প্রচুর চলে সৌদি আরবে। বড় স্টেট আলবাইক বা আলবেত, আমাদের দোকান আলবেত, এগুলা নামবারই করার দোকান। এগুলা ইনশাল্লাহ মানুষ যতদিন আছে রাস্তায় ততদিন এই দোকান চলবেই। তো বাংলাদেশেও আমি দেখছি ঢাকায় অনেকেই চেষ্টা করতেছে, অনেকে খুলছেও দোকান, কিন্তু এরকম টেস্ট আনতে পারতেছে না। তার জন্য আমি ভিডিওটা করলাম, যারা আপনারা বেকারত্ব বসে থাকেন। ও আরেকটা কথা, আপনি যেই বিজনেসটা করবেন আপনার অবশ্যই মোটা অঙ্কের টাকা লাগবে। আপনি যদি একটু মানে টাকা আপনার কাছে বেশি না থাকে, নিম্নতর থাকেন আপনি, তাহলে এটা আপনার জন্য না। এটা মধ্যবিত্তের উপরে একটু উপরে যারা আছে তারাই পারবে। যেমন এগুলো আমি যে মেশিনে তেলের মেশিন আছে, এই মেশিনটা এক একটা মেশিন 3 লাখ 4 লক্ষ টাকা লাগবে আপনার কিনতে। তিনটা মেশিন লাগবে, দুইটা লাগবে, একটা আছে হাড়ালা মুরগি হাড্ডি সহকারে, ওটা ব্রোস্ট হবে, আরেকটা হচ্ছে হাড্ডি ছাড়াও হবে, আর একটা চিপস পটেটো ফ্রাই করার জন্য একটা মেশিন লাগবে। তো মোটামুটি আপনার তিনটা মেশিন হলেই হবে, ঠিক আছে। তারপরে আপনার মোটামুটি এত ভিআইপি না করলেও, আর এই আমাদের দোকান তো ভিআইপি এরকম না করতে পারলে আপনি ছোটোখাটো করতে পারবেন। প্রথমে ঢাকা শহরে গেলে আপনি দেখতে পারেন প্রচুর চলে এগুলা। তো রানিং রাস্তায় দিতে হবে, গ্রাম এলাকায় দিলে হবে না, একটু প্রাইসটা একটু বেশি পড়বে। প্রাইস এত আপনার মানে বললাম না আমি প্রাইসের কথা কত পড়বে, কিন্তু আপনারা যদি এই বিজনেসটা করতে চান তো এখন খুবই পপুলার, মানুষ এখন আপডেট হয়েছে, আগের মতো নাই। মানুষ এখন বিলাসবহুলতা পছন্দ করতেছে, ফিউচার বা সামনে এগুলা আসলে মার্কেটিং বেশি ভালো। আর এগুলো কিন্তু আপনি অনলাইনেও বিক্রি করতে পারবেন, ঠিক আছে। অনেক বড় বড় কেএফসি সফটওয়্যারে এগুলা যদি আপনি অ্যাপ্লিকেশনে কিছু ডোনেট করে তাদের কাছে যদি আপনার এই ব্রোস্ট বা এই আপনার যে ফুডটা এটা যদি দেন, যে আমার এটা আপনার কেএফসিতে বা হ্যাঙ্গারে এগুলোর মধ্যে আপনার শো করাবেন, আমার যে সাইট, আমার দোকানের সাইটে যত মানুষ আছে তারা জানি এটা অর্ডার করতে পারে, এভাবে তাদের সাথে কন্ট্যাক্ট করেন, তাহলে অবশ্য ভালো কাজ পাবেন। আর এটার মধ্যে যে এরকম আপনার ইনভেস্ট করতে হয়, ইনকামটা ওই রকম, ঠিক আছে। প্রতিদিন না হলেও আপনার 20 থেকে 25 হাজার টাকা ইনকাম থাকবে যদি বেচা কেনা হয়। আর প্রথম প্রথম যদি মানে অর্ধেক যা মানে 50,000 টাকা বিক্রি করবেন, 25,000 টাকা লাভ, ঠিক আছে? কিন্তু এটা কিন্তু করতে আপনার অনেক টাকা ইনভেস্ট করতে হবে। যেমন মোটামুটি এরকম দোকানদার গেলে 20 লক্ষ টাকা লাগবে আপনার, কমপক্ষে 20 লক্ষ টাকা। কিন্তু এগুলা যে একবার খাইবে সে আসবে আপনার দোকানে, যত দূরেই থাকে। সে যদি বিদেশে চলে যায়, বিদেশ থেকে এসে আপনার দোকানে আগে যাইবে, ঠিক আছে? তো এই জিনিসটা বানানো শিখতে হবে আপনাকে অবশ্যই চায়নাতে যায় বা ফিলিপিনি বা ইন্দোনেশিয়াতে, এইসব দেশে, চায়না আমাদের পাশাপাশি দেশে, এইসব দেশে যেতে অনেক টাকা খরচ হয় না, টুরিস্টে গেলে কিছু টাকা খরচ হয়, ঠিক আছে? তা আগে আপনাকে প্রসেস করে যেতে হবে। ঢাকায় বা চট্টগ্রামে এদিক দিয়ে আপনার যে অনেক লোক আছে তারা শিখছে, ঠিক আছে? তারা শিখে আসছে, ট্রেনিং প্রাপ্ত, কিন্তু তারা আপনার ট্রেনিং দেওয়া হবে না, কারণ তারা টাকা খরচ করে শিখছে। আপনি ইউটিউবে দেখবেন অনেকেই দেখাবে কিন্তু বুঝবেন না। যেমন আমি কিছু দেখাইলাম আপনাদের জিনিস কি কি দিয়ে প্রসেসিংটা হইতেছে, কি কি দিয়ে বানাইতেছি, কিন্তু আমাদের যে একটা গোপন একটা প্রসেস আছে ওইটা কিন্তু আমি দেখাই নাই, ঠিক আছে? ওইটা আমি জানি, এবং ওইটা আপনারে না দেখানো পর্যন্ত, বানিয়ে না দেখা পর্যন্ত আপনি বুঝবেন না। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার এই ভিডিও যারা বেকারত্ব বা টাকা নিয়ে বসে আছেন যে বিজনেস করবেন খুঁজে পাইতেছেন না, তাদের জন্যই ছিল। হ্যাঁ, তো যদি ভিডিওটি ভালো লাগে আর একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, ঠিক আছে? আমি নতুন ভিডিও করি ইউটিউবে, এখনো পর্যন্ত ভালোভাবে ভিডিও করতে পারি না, ঠিক আছে? তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।